চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মালদা থেকে নজর কাড়া রেজাল্ট করলেন অভিষেক গুপ্ত। তিনি চারশো চুরানব্বই নম্বর পেয়ে রাজ্যে সম্ভাব্য তৃতীয় স্থান অধিকার করেছেন। অভিষেক মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের ছাত্র। স্বাভাবিকভাবেই তার সাফল্যে খুশি তার স্কুলের শিক্ষক শিক্ষিকা, পরিবার, আত্মীয় স্বজন সকলেই।
আমি চারশো চুরানব্বই।
বলছি, কেমন লাগছে তুমি রাজ্যে তৃতীয় হয়েছো?
হ্যাঁ, অবশ্যই খুব ভালোই লাগছে, এই রেজাল্ট শুনে খুবই আনন্দ লাগছে এখন।
কতক্ষণ পড়াশোনা করতে?
আমি নিয়ম মেনে পড়াশোনা করতাম না, যতক্ষণ ভালো লাগতো নিজের ইন্টারেস্টে পড়াশোনা করতাম, তাও আট ন ঘন্টা পড়াশোনা করতাম দিনে।
না কি তুমি কি
হ্যাঁ, মাধ্যমিকে আমি চতুর্থ হয়েছিলাম।
কত নম্বর পেয়েছিলে?
আমি চারশো চুরানব্বই নাম্বার পেয়েছি।
তোমার কতগুলো টিচার?
আমি আমার স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা, আমার টিউশন টিচার সবার কাছে আমি কৃতজ্ঞ, আর তাদেরকে আমি আমার আন্তরিক প্রণাম জানাই।
তুমি কি আশা ছিলে তুমি কি আশা করেছিলে যে ফল হবে তোমার?
হ্যাঁ, কি আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা আশানুরূপই হয়েছিল, তো কিছুটা তো আশা ছিল যে ভালো ফল করবো।
কত ঘন্টা পড়াশোনা করতে?
দিনে আমি সাত আট ঘন্টা অন্তত পড়াশোনা করতাম, যতক্ষণ আমার ভালো লাগতো করতে।
প্রাইভেট টিচার কটা ছিল?
আমার প্রাইভেট টিচার পাঁচ ছজন ছিলেন।
বলছি, পড়াশোনার ফাঁকে কি দেখা পছন্দ করতে?
পড়াশোনার ফাঁকে বিভিন্ন বই, গল্পের বই পড়া বা বিভিন্ন এডুকেশনের এডুকেশনাল ভিডিও দেখা, এগুলো আমি পছন্দ করতাম।
বলছি, ইন ফিউচার কি হতে চাচ্ছ?
আমি ফিউচারে ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে এগোতে চাই।
এমনি খেলাধুলা করতে?
খেলাধুলা তো গত দু বছরে কমে গেছিল এই পড়াশোনার চাপের জন্য, তার আগে খেলাধুলা করতাম কিছুটা।
ফেভারিট ক্রিকেটার কে? ফেভারিট ফুটবলার কে?
ফেভারিট ক্রিকেটার বিরাট কোহলিকেই আমি বলবো, আর প্রিয় ফুটবলার হলেন সন হিউংমিন।
আরে ও পড়ে উঠেছে না।
রাজ্যে তৃতীয় হয়েছে,
স্বাভাবিকভাবেই খুবই ভালো লাগছে।
এটা কি এক্সপেক্ট করেছিলেন?
হ্যাঁ, ও ভালো রেজাল্ট করবে এটা বরাবরই আশা করে এসেছি এবং ও যেরকম পরীক্ষা দেয়, পরীক্ষা দিয়ে এসে যা বলে মোটামুটি সেরকমই পাই। আশা ছিল।
ও ও কতক্ষণ পড়াশোনা করতো?
হ্যালো, ও এমনি মোটামুটি ওর পড়াশোনা এমনি ঘন্টা ধরে না, যখন খুশি হতো তখনই ও পড়তে বসতো, ভালো লাগতো না ছেড়ে দিত, গল্পের বই পড়তো, অন্য কিছু করতো, ওরকম র্যান্ডাম ওর কিছু ছিল না।
একটু পরে পরে একটু পরে। প্রাইভেট টিচার কটা ছিল?
টিচার এমনিতে ছিল, সব সাবজেক্টেই মোটামুটি ছিল, অনলাইনেও পড়েছে এবং টিচাররা ওর খুবই গুরুত্ব দিয়ে পড়ে পড়াশোনা করিয়েছেন।
মানে মাধ্যমিকে কোনো মাধ্যমিকে তো
মাধ্যমিকে চতুর্থ স্থানে ছিল।
এই সাফল্য কেমন লাগছে আপনার?
ভীষণই ভালো লাগছে।
ছেলেকে?
কি করতে চান আগামী দিনে?
ছেলের আহ, বরাবরই ওর ইঞ্জিনিয়ারিং এর দিকে একটু ঝোঁক আছে এবং সেইভাবেই ও পড়াশোনা করে এসেছে, ওইদিকেই যেতে চাইছে।
আপনার কতটুকু হেল্প করতেন পড়াশোনার দিক থেকে?
কতটা গাইড করতেন ছেলেকে?
দেখুন, ও ছোট থেকে আমরা বাড়িতেই পড়াশোনা করিয়ে এসেছি। তারপরে যখন বড় হলো, যখন মানে নাইন টেনে যখন উঠে গেল, আমাদের আয়ত্তের বাইরে চলে গেল, তখন ও- ওকে টিচারের হাতে আমরা দিয়েছি। টিচারের
উনি একজন মিস্ট্রেস।
টিচার ওনারা বেশ ভালো করে গাইড করেছেন। সব টিচার ওনার টিচার ওকে খুব যত্ন সহকারে পড়িয়েছে।
আপনার নাম?
আমি অনামিকা সাহা গুপ্ত।
আপনার হাজবেন্ডের নাম কি?
আহ, শিবশান্ত গুপ্ত।
কি করে উনি, কি করে?
উনি মেডিকেল ট্রান্সক্রিপশন।